সালামু আলাইকুম, আমি সুন্নাহ শপ থেকে হোসেন বলছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির আজহারি টুপি কালেকশন। দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে রয়েছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে খুচরা এবং পাইকারি দুইটাই নিতে পারেন। তো এই আমাদের প্রিমিয়াম কোয়ালিটির আজহারি টুপি কালেকশনগুলো খুবই রিজনেবল প্রাইসে সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজহারি টুপির কালেকশনের মধ্যে আমাদের কাছে আছে দুইটা ডিজাইনের, দেখতে পাচ্ছেন এখানে দুইটা কালেকশন আছে আমাদের হাতে। এটা হচ্ছে নিউ কালেকশন, এটা হচ্ছে আমাদের সচরাচর সবসময় যেটা চলে ওইটাই আছে। প্রথমে যে কালারটা দেখাবো হচ্ছে এটা হচ্ছে যে White কালার। তো আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, White কালার। তারপর হচ্ছে যে ব্ল্যাক কালার, খুবই চমৎকার। তারপর হচ্ছে যে গোল্ডেন কালার। এগুলো প্রত্যেকটা হচ্ছে যে সুতার কাজের তৈরি, এগুলো কোনো প্রিন্টের না, ঠিক আছে। আর এখানে ওভারলক করা আছে, সেলাইগুলো খুবই চমৎকার এবং নিখুঁতভাবে তৈরি করা আছে। তারপর হচ্ছে যে জলপাই কালার। তো আমাদের প্রত্যেকটা কালার হচ্ছে যে white colour, black colour, golden এবং জলপাই কালার। তো আমাদের এই টুপিগুলোর সাইজ পেয়ে যাবেন তিপ্পান্ন থেকে শুরু করে সাতান্ন সাইজ পর্যন্ত, কিছু কিছু সময় পঞ্চাশ থেকে শুরু করে সাতান্ন সাইজ পেয়ে যাবেন। তো এই premium quality, special premium quality তিন পিস অর্ডার করলে পাচ্ছেন সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রিতে পাবেন। তো আপনি তো অর্ডার করবেন, করবেন না? অর্ডার করতে চাইলে নিচের হোয়াটসঅ্যাপ অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে বসেন। আমাদের কাস্টমার সার্ভিস থেকে আপনাকে ফোন করে অর্ডারটা কনফার্ম করে নেবে। তো আমাদের কাছে আরও বিভিন্ন কোয়ালিটির ইসলামিক আইটেম পেয়ে যাবেন। আবাকাবা জুব্বা, পায়জামা, হাজি রুমাল, কাশ্মীরি রুমাল, শাল, চামড়া মোজা, বিভিন্ন ডিজাইনের টুপি পাবেন, ফিটিং পাগড়ি পাবেন আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরির। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।